নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, তোমরা মরণকে ভয় করবে। মুসলমান মরণকে এত ভয় করবে না, মৃত্যু হলে তো আমার আল্লাহর সাথে সাক্ষাতের সৌভাগ্য হবে, এবং দুনিয়ার মোহ তোমাদের ভিতরে এমন ভাবে ঢুকে পড়বে যে তোমাদের অবস্থা এরকম হবে। মুসলমান যেদিন দুনিয়ার মোহকে ছুঁড়ে ফেলতে পারবে সেদিন মুসলমান আবারও দুনিয়াকে জয় করবে। সাহাবায়ে কেরাম তাদের সামনে বিভিন্ন সম্রাটদের স্বর্ণখচিত রাজমুকুট মসজিদে নববীর সামনে এসে ফেলে এনে ফেলে রাখা হতো। সাহাবায়ে কেরাম দেখে শ্লেষের সাথে ঠাট্টার সাথে তাকাতেন, উষ্ঠা মারতেন, ওইটাকে দাম দিতেন না, কারণ তারা জানতেন দিন শেষে এটা দুনিয়া, এর একটা শেষ আছে। মুসলমানের দৃষ্টি তো অনেক গভীরে, অনেক দূরে, সে তো জান্নাত পর্যন্ত দেখে, দুনিয়ার সামান্য নজর না। আল্লাহ আমাদের সবাইকে সেরকম মানুষ হওয়ার তৌফিক দান করুন। সেজন্য সাহাবীরা গোটা দুনিয়া শাসন করেছেন, গোটা দুনিয়া তাদের পদতলে এসেছে। আজ দুনিয়া খাই খাই করে দেখে আল্লাহ মুখিতার বিপরীতে, আখিরাত মুখিতার বিপরীতে দুনিয়া মুখিতা আজ আমাদেরকে গ্রাস করে ফেলেছে। এজন্য কাফের মুশরিকরা গোটা পৃথিবীকে ভোগবাদী করে তোলার অপচেষ্টা লিপ্ত। তারা জানে মুসলমানদেরকে ভোগবাদী করতে পারলে মুসলমানদেরকে পদানত করা যাবে, হয়েছেও তাই। এজন্য দুনিয়া অন্তর থেকে দুনিয়ার মোহকে আমাদেরকে বের করতে হবে। আল্লাহ তাআলা সেজন্য বলেছেন, ইন্নাহু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। অতিরিক্ত দুনিয়া নিয়ে খুশি হওয়া, অতিরিক্ত দুনিয়ার মোহে নিজে হাবুডুবু খেয়ে দুনিয়ার জন্য পাগল পরা হওয়া মানুষ, এগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নয় নম্বর, যে মানুষগুলোকে আল্লাহ পছন্দ করেন না তারা হলো অপচয়কারী। আল্লাহ বলেছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। অপচয় আমাদের মধ্যে আছে না নাই? অপচয় এখন অনেকেই আমরা করি। আমরা মনে করি যে পয়সা করে কিছু হলেই বোধহয় একটু অপচয় না করলে আমার ধনী এবং বড়লোকগিরি জাহির হয় না। অথচ ইমানদার কখনো অপচয় করতে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে বলেছেন যে আল্লাহর নেককার বান্দাদের বৈশিষ্ট্য, ইবাদুর রহমানের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহর রহমানের বান্দা হলেন তারা যারা যখন খরচ করে না অপচয় করে, অপব্যয় করে না, তারা কৃপণতা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃপণতা থেকে পানা চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন। আল্লাহ আপনার কাছ থেকে আমি পানা চাই বখল থেকে, কৃপণতা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন। ব্যয়ের ক্ষেত্রে মধ্যমপন্থা অবলম্বন করতে হবে, অপচয় করা যাবে না, অপব্যয় করা যাবে না। এরপর দশ নম্বর, যে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন সেটি এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে। তিনি বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাহিশা ওয়াল মুতাফাহিশ। যারা অশ্লীল কথা বলে, অশ্লীল কাজ করে, অশ্লীলতা ছড়াছড়ি করে, বেহায়াপনা করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ঠিক একইভাবে মুতাফাহিশ সম্পর্কে মুহাদ্দিসরা অনেকে বলেছেন এর মানে হলো যারা অশ্লীলতা এটা প্রকাশ্যে করে, সবার সামনে খুল্লম খোলাভাবে অশ্লীলতা করে, কোনো রাগঢাক করা ছাড়া অশ্লীলতা করে, এটাকে পেশা বানিয়ে নিয়েছে, এটাকে নেশা বানিয়ে নিয়েছে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ তাআলা অপছন্দ করেন। ভাইরা আমার, বারো নম্বর, আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তারা হলেন ওই সমস্ত মানুষেরা যারা ইসবাল করে, ইসবাল করে, যারা যারা টাকনুর নিচে পুরুষ হয়ে লুঙ্গি, জুব্বা, চাদর, প্যান্ট, পাজামা এগুলো পরে, এই ইসবালকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসবিলিন, নিশ্চয়ই ইসবালকারীকে, অর্থাৎ টাকনুর নিচে যে পুরুষরা পোশাক আশাক পরে, এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ভাইরা আমার, এভাবে আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা হাদিসের দিকে যখন তাকাই তখন আমরা আরো অনেক পাই যে কথায় কথায় ঝগড়া করে অনেক বেশি, তাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যে ব্যক্তি বেচা কিনা করতে গিয়ে কথায় কথায় শপথ করে, কসম খায় এবং কাস্টমারকে ঠকাবার জন্য মিথ্যা কসম খায় এবং প্রয়োজনে অপ্রয়োজনে কসম করে, অনেক দোকানদারও আছে এরকম, তাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। ঠিক একইভাবে যে ব্যক্তি গরিব হয়ে আবার অহংকার করে, আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করেন। যে ব্যক্তি ধনী হয়ে জুলুম করেন, তাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। যে ব্যক্তি দুনিয়াটা খুব ভালো বোঝে, আখিরাতের কিছুই বোঝে না, এই মার্কালা মানুষ আমাদের সমাজে এখন ভরা, এরা আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকায় আছে। আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা এরকম খুঁজলে আমরা আরো অনেক পাবো কোরআন এবং হাদিসের আলোকে। আমরা কোরআন থেকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আল্লাহর অপছন্দনীয়, আল্লাহ যাদেরকে ঘৃণা করেন, অপছন্দ করেন, সে মানুষগুলোর তালিকা জানলাম। আল্লাহ যাদের অপছন্দ করেন তারা কোথায় যাবে? জান্নাতে না জাহান্নামে? আল্লাহর অপছন্দের মানুষগুলো কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে? তাহলে আমাদেরকে মন্দ কথার ছড়াছড়ি এটা থেকে বেরিয়ে আসতে হবে। এই গুনাহের কাজ করা যাবে না। এটাকে শিল্পে পরিণত করা হয়েছে আজকাল সোশ্যাল মিডিয়াতে। এবং সীমালঙ্ঘন করা যাবে না। সীমালঙ্ঘন কি সেটা আবার বুঝতে হবে। হারাম, হারামকে যদি কেউ ওভারটেক করে যায় সেটা সীমালঙ্ঘন। আল্লাহ যা বলেন নাই সেটাও যে বলে সে সীমালঙ্ঘন করে। ঠিক একইভাবে কোনো খেয়ানত করা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না, আমানত রক্ষা করতে হবে। পাপিষ্ঠদের আল্লাহ তাআলা অপছন্দ করেন। জুলুম করা যাবে না, জালেমদের আল্লাহ অপছন্দ করেন। অহংকার করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। ফাসাদ সৃষ্টি করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। অহমিকাবশত সত্য অস্বীকার করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। এবং দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে এটার জন্য পাগল পরা হওয়া যাবে না। আল্লাহ তাআলা এরকম দুনিয়া পাগল মানুষগুলোকে অপছন্দ করেন। ভাইরা আমার, অশ্লীল অশ্লীলতা যারা করে, রাগ ঢেক না করে যারা অশ্লীলতাকে শিল্পে পরিণত করেছে, বেহায়াপনাকে যারা শিল্পে পরিণত করেছে, এই মানুষগুলো আল্লাহর অপছন্দের এবং ঘৃণার। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর অপছন্দের সকল তালিকায় যত মানুষ আছে, আল্লাহ তাআলা সে সমস্ত বদভ্যাসওয়ালা মানুষগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। সবাই এই সমস্ত বদভ্যাসগুলো ছাড়বো তো ইনশাআল্লাহ? আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই আমল করব। ভাইরা আমার, আমরা আল্লাহর অপছন্দনীয় মানুষদের যে তালিকা বলেছি, কমপক্ষে ছয় জন বলতে পারেন আমি অনেকজনের কথা বলেছি, প্রায় ষোলো সতেরোটা বলেছি। ছয়জন মানুষ যাদেরকে আল্লাহ অপছন্দ করেন, ছয় শ্রেণীর মানুষ, ছয়টি বদভ্যাসের মানুষ, ছয়টি খারাপ গুণের মানুষ যাদেরকে আল্লাহ অপছন্দ করেন। এটা যে বলতে পারবেন একটু হাত তোলেন। ওই কালো শার্টটা লাগে হাত তুলছে, দাঁড়ান, বলেন।
যারা মন্দ কাজ এবং মন্দ ঘটনা এগুলো প্রচার প্রসার করে
মন্দ বিষয়কে যারা ছড়াছড়ি করে প্রয়োজন ছাড়া, বিশেষ কোনো স্বার্থ ছাড়া, কারো কিছু মন্দ পাইলে এটাকে প্রকাশ করে বেড়ায়, এদেরকে আল্লাহ অপছন্দ করেন। হ্যাঁ, এক।
সীমালঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে।
সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ অপছন্দ করেন। সীমা লঙ্ঘনকারী কারা?
যারা আল্লাহ হালালকে ওভারটেক করে হারামকে বেছে নেয় তারা সীমা।
যারা হারামের যে সীমানা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা ওভারটেক করে। আল্লাহ বলেছেন তোমরা উপার্জন করো, হালাল উপার্জন করো, সেটা করে, কিন্তু করতে গিয়ে হালালের সীমানা ছাড়িয়েও চলে যায়, এ হলো সীমা লঙ্ঘনকারী। হ্যাঁ, তিন নম্বর,
যারা খেয়ানত করে, মানুষের আমানত খেয়ানত করে, তাদেরকে আল্লাহ পছন্দ করে।
আল্লাহ রাব্বুল আলামিন খেয়ানতকারীকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা। যারা খেয়ানত করে, যারা আমানত রক্ষা করে না, আমানত নষ্ট করে, তাদেরকে আল্লাহ অপছন্দ করে। খেয়ানতের এক দুইটা উপমা দেন তো দেখি।
যারা মানুষ কেউ কারোর কাছে কোনো কথা বললে, গোপন কথা বললে, এটা
কেউ কোনো কথা বলে বলল যে এটা তুমি গোপন রাখবে, ইদা হাদ্দাসার রাজুলু ফালতাফাতা ফাহিয়া আমানা, কেউ কথা বলে যদি মুখ সরায় তাহলে সেটা আমানত হয়ে যায়। সেটা যদি প্রকাশ করতে সে নিষেধ করে, অপছন্দ করে, তাহলে তার অগোচরে অন্যদের কাছে বলে বেড়ানো আমানতের খেয়ানত। আরেকটা এক্সাম্পল দেন।
যারা ফাসাদ সৃষ্টি করে,
না, খেয়ানতের আরেকটা এক্সাম্পল।
টাকা পয়সা আমানত রাখলে যারা খেয়ানত করে,
আপনার কারো কাছে, কেউ আপনার কাছে টাকা পয়সা আমানত রেখেছে, আপনি সেটা ভেঙে ফেলেছেন, আমানতের খেয়ানত করেছেন।
যারা অহংকার করে,
পাঁচ নম্বর, যারা অহংকার করে। হ্যাঁ, ছয় নম্বর, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। হ্যাঁ
যারা ফাসাদ সৃষ্টি করে পৃথিবীতে, তাদেরকে আল্লাহ পছন্দ করে।
জি,
ফাসাদ সৃষ্টি করে,
যারা ফাসাদ সৃষ্টি করে তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। ফাসাদ সৃষ্টিকারী বলতে
ফাসাদ যারা বিশৃঙ্খলা করে, পৃথিবীতে শান্তি নষ্ট করে।
অনেক মুফাসসিরগণ বলেছেন যারা শিরকে লিপ্ত, এটাই হলো সবচেয়ে বড় ফাসাদ। আবার যারা শান্তি শৃঙ্খলা নষ্ট করে, দাঙ্গা হাঙ্গামা গন্ডগোল ফাসাদ, রাজনীতির নামে মানুষ খুন হত্যা লুণ্ঠন জ্বালাও পোড়াও ভাঙচুর, মানুষের ক্ষতি করা এবং ক্ষমতায় যাওয়ার জন্য জনগণকে জিম্মি করা, এরকম রাজনৈতিক পর্যায়ে যেমন হয়, ক্ষমতার জন্য হয়, নানা উদ্দেশ্যে ফাতনা ফাসাদ মানুষ করে, এই ফাসাদকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। মাশাআল্লাহ, ছয়টা হয়ে গেছে, আরো পারবেন? বলেন দেখি। আরো
যারা ইস্তেগফার করে, অহমিকে দেখা সত্য পরিত্যাগ করে,
অস্বীকার করে তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। হ্যাঁ,
যারা দুনিয়া দুনিয়ার মোহে বেশি আনন্দ উল্লাস করে।
দুনিয়ার মোহে দুনিয়া পেলে আনন্দে পাগল পরা হয়ে যায়, সীমা ছাড়িয়ে যায়, মনে হয় যে জান্নাত পেয়ে গেছে। এরকম দুনিয়ার জন্য অতি পাগল, দুনিয়াদার, দুনিয়া দুনিয়ার গোলাম, আব্দুদ্দিন আর আব্দুদ্দিন হাত যাদেরকে হাদিসে বলা হয়েছে, এরকম দুনিয়ার জন্য একেবারে পাগল পরা হয়ে যাওয়া এই মানুষগুলোকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। দুনিয়া দরকার আছে ইমানদারের, কিন্তু তার জন্য পাগল পরা হয়ে যাবে না। হ্যাঁ,
যারা অহংকার অহংকার বশত টাকনুর নিচে প্যান্ট পরে।
যারা অহংকার বশত টাকনুর নিচে পড়ে, এমনকি অহংকার ছাড়াও যদি মুসবিল পড়ে, হাদিসে অহংকার বশত কথা বলা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসবিলিন, ইসবালকারীদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। অহংকার করে হোক, অহংকার ছাড়া হোক, এটা অহংকারীদের মার্কা। সেজন্য সকল পুরুষ তারা টাকনুর নিচে প্যান্ট, পাজামা, জুব্বা, চাদর, লুঙ্গি এগুলো যদি পরে আল্লাহ তাদের অপছন্দ করেন। মাশাআল্লাহ, অনেকগুলো হয়ে গেছে, চলে আসেন আপনি, চলে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের যুবক খুব মনোযোগের সাথে কথা শুনেছেন এবং অনেকগুলো পয়েন্ট বলেছেন। আরে সেখানে চেয়ার দেন, আরে ভাই চেয়ার নিয়ে আসেন একটা, এটা চেয়ার আনেন, এই যে চেয়ারটা দাও, এই যুবকরা চেয়ারটা দাও। কেমন কথা, একজন আলেম আসলেন চেয়ার দিবেন না? দেন। আপনি কি কি নাম আপনার?
রাফাত হোসেন।
রাফাত হোসেন। কি করেন?
পড়াশোনা করে ইন্টার কমপ্লিট হয়েছে
ইন্টার কমপ্লিট করেছেন কোত্থেকে?
হাজীগঞ্জ মডেল কলেজ থেকে।
হাজীগঞ্জ মডেল কলেজ থেকে।
মডেল কলেজ থেকে।
মাশাআল্লাহ। তো আপনি এই এত সুন্দর করে সব মুখস্থ করলেন কিভাবে? নোট করছিলেন?
না, এমনিতেই মুখস্থ হয়ে গেছে।
মাশাআল্লাহ, আটটা নয়টা পয়েন্ট মুখস্থ রেখে ফেলেছেন। আপনি এর মধ্যে কোনটা ছাড়ার নিয়ত করছেন বলেন?
অহংকার বশত রাস্তায় চলাফেরা করা। যারা যুবক দল তারা যাতে অহংকার না করে, রাস্তায় দাম্ভিকতা দেখে অন্যের সাথে খারাপ ব্যবহার না করে।
বিনয় হয়ে চলবেন, কলেজে পড়েন দু চার বন্ধু নিয়ে ভাবসাব নিয়ে চলবেন না, রাস্তায় উদ্ভটের মতো আচরণ করবেন না, নিয়ত করছেন। আমাদের এই ভাই রাফাত হোসাইন সে বিনয়ী হওয়ার নিয়ত করেছে, আল্লাহ তাকে বিনয়ীদের কাতারে শামিল করুন। আল্লাহ আমাদেরকে বিনয়ীদের কাতারে শামিল করুন। আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। আজকের এই দুনিয়া আমাদের যুবকদেরকে অহংকারী করতে শেখায়, ইসলাম আমাদেরকে বিনয়ী হতে শেখায়। বিনয় সুন্দর, অহংকার অসুন্দর। আমাদের এই ভাই আজকের মাহফিল থেকে বিনয়ী হওয়ার নিয়ত করে যাচ্ছে, আল্লাহ তাকে সারা জীবন বিনয় ধরে রাখার তৌফিক দান করুন। মাশাআল্লাহ। আর কোন নিয়ত করেছেন আপনি? কি? আপনি যুবক মানুষ, আপনাকে আমি গুরুদত্ত সিং এর লেখা এবং মাওলানা আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ অনুদিত তোমাকে ভালোবাসি হে নবী এই বইটা এবং আমার লেখা সকাল সন্ধ্যার দোয়া জিকির এই বইটা আপনাকে হাতিয়ে দিচ্ছি। জাযাকুমুল্লাহ খায়ের। পড়বেন সুন্দর করে, ঠিক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বত আসবে এই বই পড়লে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। ভাই, আজকের মাহফিল থেকে আমরা যে সমস্ত বদভ্যাসের কথা শুনলাম, কোন একটা বদভ্যাস ছাড়ার নিয়ত করছেন এমন কোন আল্লাহর বান্দা থাকলে দাঁড়ান। ও যে ভাই আগে হাত তুলছেন, হ্যাঁ আপনি কি মাদ্রাসায় পড়েন?
পড়েছিলাম।
কোন পর্যন্ত?
কামেল।
কামেল পাস। তো আপনি তো আলেম মানুষ। আচ্ছা ঠিক আছে, তারপরে বলেন, এটা তো এলমের বিষয় না, আমলের বিষয়, আমল সবার জন্য। বলেন,
দুনিয়া নিয়ে খুশি হব না,
দুনিয়া নিয়ে এটা কোনো কথা হলো?
খুশি হব না,
দুনিয়া আল্লাহ নিয়ামত দিলে আপনি বেজার হবেন?
না না, দুনিয়ার ভোগ বিলাসে খুশি হব না আর কি, ভোগ বিলাস নিয়ে যে খুশি।
আনন্দে আত্মহারা হবেন না, মানে অতি খুশি হতে যাবেন না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ভাই। দুনিয়া আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর নিয়ামতে খুশি হওয়াটা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের শামিল, কিন্তু পাগল পরা হওয়া এটা দুনিয়ার মোহাবিষ্ট হওয়ার লক্ষণ। আবার দুনিয়ার ক্ষতির কারণে একেবারে ভেঙে চুরমার হওয়া এটাও অতিরিক্ত দুনিয়াবি দুনিয়াদার হওয়ার লক্ষণ। ইমানদারের মধ্যে সমতা বজায় রাখবে। দুনিয়া আল্লাহ তাআলা ভালো কিছু দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুশি। আবার দুনিয়ার কোনো কিছু আমার যদি অর্জন না হয় কষ্ট পাবো, কিন্তু এত পাগল পরা হওয়ার কিছু নাই। মাশাআল্লাহ, আপনি কমপক্ষে তিনটা পয়েন্ট চারটা পয়েন্ট অন্তত শুনান। আপনি আলেম মানুষ, সবগুলাই পারার কথা।
প্রথম পয়েন্টটা ছিল হচ্ছে সূরা নিসার একশো আটচল্লিশ নাম্বার আয়াত, যেখানে হচ্ছে যে মানুষের ভুল ত্রুটি প্রচার করা, মানে অন্যায় বিষয়টাকে প্রচার করে বেড়ানো, এটা করব না। তারপর হচ্ছে অহংকার করব না, আমানতের খেয়ানত করব না, আহ, বিনয়ী হয়ে চলবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলে আসেন চলে আসেন, জাযাকাল্লাহ খায়ের, কেফায়া ইনশাআল্লাহ, যথেষ্ট আল্লাহ চাইন তো। আমাদের যুবক ভাইরা, আমরা এই মাহফিল থেকে কি কি নিয়ে যাচ্ছি? মাহফিল থেকে আমি সবসময় বলি দুইটা জিনিস নিয়ে যেতে হবে, ইলম এবং আমল। আমলের নিয়ত আর ইলম, এই দুইটা নিয়ে মাহফিল থেকে যেতে হবে। আমাদের দুই ভাই কিছু জিনিস নিচ্ছে, আর কোন আল্লাহর বান্দা আছেন শোনানোর মতো? তাহলে আমি পুরস্কার দিয়ে শেষ করি।
হুজুর,
আপনাকে, আপনি আলেম মানুষ, আপনাকে এটা দরকার। আব্দুর রহমান সাইফুল্লাহ ভাইয়ের লেখা এই বই উনি হাদিয়া দিয়েছেন আমাকে, আমার কেনা লাগে নাই। থামন পথ দেখাবে কোরআন, হুরুফ মুকাত্তাআতের পরে। আলেম মানুষ, এটা আপনার জন্য। জি ভাই, আর কিছু বলবেন আপনি?
মুরব্বী উনি একটা
রমজান প্রায় একটা চাচ্ছেন আপনি, আসি তো একটা না, এটা দেওয়া, এটা শেখকে দিব।
মুরব্বীর একটা কথা আছে আপনার কাছে আর কি।
এইভাবে কথা বলা যাবে না তো, লিখে প্রশ্ন দিয়েন বাবা, লিখে প্রশ্ন দিয়েন, আমি না পারলে শেখ উত্তর দিবেন ইনশাআল্লাহ। ভাই কি বলতে চাচ্ছেন?
জি,
হ্যাঁ,
আজকে বয়ান থেকে আমরা শিখলাম যে কখনো আমরা আমানতের খেয়ানত করব না এবং যেখানে আমরা চলাফেরা করব, যে কোনো দোকানের মধ্যে চ- খা- খাওয়া দাওয়া করব, সেখানে দোকানের এবং ওই দোকানদারের পাওনাদার আমরা সবসময় দিয়ে তারপর ওই এলাকার স্থান আমরা ত্যাগ করব।
আমরা আমানতের খেয়ানত করব না, সেটা দোকানদারের সাথে হোক অন্য কারোর সাথে হোক, ইমানদার কখনো খেয়ানতকারী হতে। আমাদের দেশে বিশ্বস্ত মানুষ কি খুব বেশি না অনেক কম? বিশ্বাস করার মতো মানুষ যদি আপনাকে এখন বলি পাঁচজন মানুষ মনে মনে বাইর করেন বিশ্বস্ত, খুঁজে পাওয়াটা খুব সহজ না কঠিন?
কঠিন। নিজের ঘরেও দেখা যায় বিশ্বস্ত মানুষ পাওয়া, অথচ লা দিন লিমান লা আমানাতা লাহ, যার আমানতদারিতা নাই তার কোনো দিনদারি নেই, তার কিসের ধর্মকর্ম আবার? অতএব আমাদেরকে আমানতদার হতে হবে, বিশ্বস্ত হতে হবে এবং আমানতের খেয়ানত করা যাবে না। এ ভাই, আপনি কি নিয়ত করেছেন বলেন? হ্যাঁ,
আমি কখনো কোনো মানুষের আমানত, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত
আমি বলার পরে না, আলোচনা চলাকালীন নিয়ত করেছেন এরকম কিছু থাকলে বলেন, না থাকলে অযথা বলেন না।
জি আমি আজ নিয়তে একটা নিয়ত করছি, কখনো আপনার ফেতনা ফাসাদ, কখনো কোনো মানুষের সমালোচনা না জেনে না বুঝে কখনো আলোচনা বা প্রচার করব না।
মন্দ জিনিসের ছড়াছড়ি করে বেড়াবো না। কিছু পাইলেই ফেসবুকে, অনলাইনে, অফলাইনে বাস ওইটা মার্কেটিং করে বেড়ালাম, সেটা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে সূরায়ে হুজুরাতের মধ্যেও নিষেধ করেছেন। ইমানদার কখনো কিছু পাইলেই সেটা নিয়ে মার্কেটিং করে বেড়াবে না।
সমালোচনা
এটা কি আলোচনার মধ্যে নিয়ত করেছেন না এখন করছেন?
আলোচনার মধ্যে।
তাহলে চলে আসেন আপনি। জাযাকুমুল্লাহ খাইর। কি নাম আপনার?
মাহমুদুল হাসান সাদি,
কি করেন আপনি?
আমি মাদ্রাসায় পড়ালেখা,
কোন মাদ্রাসায় পড়েন?
আমি মার্কাজুল হুদা আল ইসলামিয়া বাংলাদেশে।
আমি তো মাদ্রাসা ছাত্রদের পুরস্কার দিতে চাই না বেশি, কারণ মাদ্রাসা ছাত্র ভাইরা তো আমল ইলম এমনিই করবে।
অনেক
আমার দরকার হলো অন্য ভাইদের যারা আমল ইলম থেকে দূরে আছে, অনেক আশায় আসছেন, পুরস্কার নিয়ত নিয়ত করে আসছেন।
অনেক আশা এটা,
মাশাআল্লাহ
এই জন্য সবার সামনে বসে।
মাশাআল্লাহ। নবীজির প্রজ্ঞা ও বুদ্ধিমত্তার গল্প, প্রজ্ঞায় যার উজ্জ্বলা জগৎ, সাব্বির জাহিদের লেখা একটা সুন্দর বই, মাশাআল্লাহ। এটা আপনার জন্য হাদিয়া। জাযাকুমুল্লাহ খাইর। ভাইরা আমার, শেখ চলে আসছেন, আমি আর তাহলে প্রশ্নোত্তরটা না করি।
না না করেন, আপনার না করেন করেন,
না না, আপনারা বসে রেখে এটা আদবের খেলাফ হবে তো। না না, প্রশ্নোত্তর ইনশাআল্লাহ।
করেন করেন।
প্রশ্ন, হ্যাঁ,
অনেকদিন আগ থেকে অনেক দিয়ে অনেক এগুলো অনেকদিন আগ থেকে দিয়ে রাখছে মানুষগুলা।
মুশকিল হলো আমার তো আবার সংক্ষেপ হয় না রে ভাই, বড় মুসিবত।
শায়েখ শায়েখ বলছে উনি আলোচনা শোনার জন্য আসে, আপনার কাছে অনুমতি চাইছে প্রথমে, উনি যখন মত করবে আমি।
আচ্ছা ভাই।